না হলে এসে একটু ঘুরানি মেরে দাও, দুই হাত পাও দুই মেহে দিয়ে। হ্যাঁ হ্যাঁ। কি হ্যালো গাইস, এই যে
Hello guys, tata, bye bye. সবাই কেমন আছেন? দেখেন আমার এখান থেকে কত সরিষার ফুল, দেখেন না, হাই সুন্দর বাসনা গ্রান, খুব সুন্দর গন্ধ রকম।
হুম হুম নেও, আমি একটু ঘুরানি মেরে দেও। এই যে আইলের উপর ওখানে কি ঘুরানি দে পারবে?
গাইস টাটা, বাই বাই। সবাই কেমন আছেন? আমি এখন সরিষার ক্ষেতের মধ্যে ফুলের মধ্যে বেড়াচ্ছি। দেখেন কত সুন্দর সরিষার ফুল, হাই রে বাসনা গ্রাম, সেই ফুল সেই। দেখেন গাইস কত সুন্দর, সবাইকে ফুল দেই।
আপনাদের সরিষা ফুল গিফট করলো।
হাই রে সেন্ট, সেই সেন্ট। আমার মনে হচ্ছে এখানে আমি দেখাই। দেখেন এই যে আমাদের দেখেন কত সুন্দর সুন্দর নাইস শাক, সবাই দাওয়াত আইসেন। দেখেন কত বড় বড় লাউ ধরছে, দেখছেন?
নিজের হাতে, নিজের হাতে লাউ গাছ।
এই যে লাউ কত সুন্দর সুন্দর, এই যে লাউ, এই যে একটা লাউ। সবাই দাওয়াত, সবাই আপনারা আসেন, দেবেন এক মুঠ করে শাক দিব, লাউ দিব।
আপনারা সবাই এসে একটা এক মুঠা করে শাক আর একটা করে লাউ দিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর সুন্দর শাক, সেই স্বাদ লাগবে, সেই স্বাদ। দেখো শাক যাচ্ছে। দেখেন ডোকা। এই যে গাই দেখেন আমাদের সরিষা খাতে দেখেন বড় বড় সিম হয়ে গেছে, ফুল ঝরে গেছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবার ফসল, সে সুন্দর হয়েছে।
মানে হো আল্লাহ, কত সুন্দর,
দেখেন কত সুন্দর, মনে শুয়ে থাকি।
সে বড় গাইস লতা, তোমাদের আপনাদের দেখি মুখ দেখাও, আপনাদের ভাবি শুয়ে পড়ছে সরিষা গাছের ভিতরে, সরিষা ক্ষেতের ভিতরে শুয়ে পড়ছে।
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই দেখবেন বেশি ভিডিও, সবাই বেশি বেশি দেখবেন, লাইক।
এইদিক তাকায়া
BELKIS সবাই দেখেন কত সুন্দর সরিষা খাত, আমার তো যাবে মন আপনি বাড়িতে দেন, আমি শুয়ে থাকি।
হ্যাঁ তাহলে তুমি এখানে শুয়ে থাকে শো
অবশ্যই
ওটো। হ্যালো গাইস, লতার জামাই আইনা দেন এখন হেনে সরিষা খেতার জামাই না শুয়ে থাকবো নি।
সেই শান্তি।